নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে জানাবো লক্ষীর ভান্ডারের আপনারা প্রত্যেক মাসের কিস্তির টাকা কী করে চেক করবেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে কিনা। তো বন্ধুরা, অনেক ভাই বোনেদেরই এটা সমস্যা হয় যে তাদের যে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের প্রত্যেক মাসের যে কিস্তি সেটা ঢুকেছে কিনা সেটা জানার জন্য তথ্যমিত্র কেন্দ্র বা সাইবার ক্যাফেতে যেতে হয়। তো বন্ধুরা, আজ থেকে আর আপনাদেরকে যেতে হবে না। আপনারা প্রত্যেকেই আপনাদের মোবাইলের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসের যে লক্ষীর ভান্ডারের কিস্তি সেটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে কিনা সেটা চেক করে নিতে পারবেন। কিভাবে আপনারা চেক করবেন সেটা জানার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। এবার আপনি গুগল বা ক্রোম ব্রাউজারে এসে লিখে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডার লিখে আপনি সার্চ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনারা দেখতে পারবেন লক্ষ্মী ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দ্বারা যে লক্ষ্মী ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটটি সেটি আপনারা দেখতে পারবেন। সেটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। লক্ষ্মী ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদের সামনে সম্পূর্ণ রকমের এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশান রয়েছে এবং শেষে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার এবং লগ ইন ফরগট পাসওয়ার্ডের একটা অপশান রয়েছে। তো আপনাদেরকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে না। তো বন্ধুরা, আপনাদেরকে স্ট্যাটাস চেক করার জন্য ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনারা ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে, যেখানে আপনাদেরকে লেখা থাকবে সার্চ ইউজিং এবং ভ্যালু এবং একটা সার্চের অপশান থাকবে এবং আপনাদেরকে একটা ক্যাপচা কোড এখানে ফিল করতে হবে। তো এখানে সার্চ ইউজিং মানে যেটা রয়েছে অপশানগুলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো কোন কোন অপশান দিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এখানে আপনি যদি সার্চ ইউজিং এই অপশানটাতে ক্লিক করেন তো আপনাদেরকে এরকম একটা শো করাবে যে কোন কোন অপশানটা রয়েছে, application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. আপনার যদি লক্ষ্মী ভান্ডারের অ্যাপ্লিকেশান আইডিটি থেকে থাকে তাহলে আপনারা সেটি দিয়ে সার্চ করতে পারবেন। যদি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি থেকে থাকে তো সেটি দিয়ে সার্চ করতে পারবেন, অথবা আপনার আধার কার্ড অথবা আপনার স্বাস্থ্যসাথী কার্ড, এই দুটো দিয়েই আপনারা আপনাদের লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে দেখব, কারণ এটি সবথেকে ইজি প্রসেস। তো আপনি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি দিয়ে সার্চ করতে পারেন। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে আমার যে লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস রয়েছে সেটি সার্চ করে আপনাদেরকে দেখাবো। তো মোবাইল নাম্বারটি ফিল করে নেব। এবার মোবাইল নাম্বার অপশানটি সিলেক্ট করার পর আপনাদেরকে মোবাইল নাম্বারটি ফিল করে নিতে হবে। তো এবারে আমি আমার মোবাইল নাম্বারটি ফিল করে নেব।
মোবাইল নাম্বারটি ফিল করার পর একটা ক্যাপচা কোড বলে অপশান রয়েছে, সেই ক্যাপচা কোডটি আপনাদেরকে ফিল করতে হবে। এরপর সার্চ অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে পেমেন্ট স্ট্যাটাস বলে একটা অপশান রয়েছে। তো এখানে আপনি আপনার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপনাদের নেম, আপনাদের যে বেনিফিশিয়ারি আইডি, আপনাদের যে অ্যাপ্লিকেশান আইডি সব কিছুই দেখতে পারবেন এবং আপনাদের কবে থেকে যে টাকা দেওয়া শুরু হয়েছে, আপনার কবে অ্যাপ্রুভ হয়েছে লক্ষ্মী ভাণ্ডার, কবে থেকে এডি অফিস এবং বিডি অফিস এবং ডিস্ট্রিক্ট অফিস থেকে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্রুভ হয়েছে, সব কিছুই আপনারা এখানে ডিটেলসে দেখতে পারবেন। তো এরপর পেমেন্ট স্ট্যাটাস অপশান যে একটা রয়েছে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তাহলে আপনি দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের প্রত্যেকটি মাসের যে আপনার কিস্তি রয়েছে সেটা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা সেটা আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি মাসের শেষে লেখা আছে পেমেন্ট সাকসেস। যদি আপনাদের পেমেন্ট সাকসেস বলে এই অপশানটা থাকে, তার মানে আপনাদের যে প্রত্যেক মাসের যে কিস্তি সেটা আপনাদের অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এপ্রিল মাস, এপ্রিল মাসের শেষে লেখা আছে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস, মে মাসের ক্ষেত্রেও পেমেন্ট সাকসেস এবং শেষে অক্টোবর এবং নভেম্বর মাসের ক্ষেত্রেও পেমেন্ট সাকসেস অপশানটি রয়েছে। তো প্রত্যেক মাসের শেষে আপনাদেরকে কোনো রকম সাইবার ক্যাফে বা তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে জানতে হবে না যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ঢুকেছে কিনা। আপনারা আপনাদের মোবাইল থেকেই, আপনাদের যে মোবাইল থেকে ক্রোম ব্রাউজার বা গুগল রয়েছে সেখানে আপনারা এইভাবে এই পদ্ধতিতে, সম্পূর্ণ এই পদ্ধতিতে সার্চ করে আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের প্রত্যেক মাসের যে কিস্তিটা সেটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে কিনা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ রকম প্রসেসটা জানতে পেরে গেছেন। তো আপনারা এইভাবেই মোবাইলের মাধ্যমে প্রত্যেকবারের কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে কিনা চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি এখনও পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনের অল বটনে প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিওটি আপনারা দেখতে পারেন।